বিশ্ব মা দিবস উদযাপন উপলক্ষে 12ই মে গাইবান্ধা সাঘাটা উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মনের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নাজমুল হুদা দুদু, সাঘাটা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাজিয়া আফরিন, বিআরডিবি চেয়ারম্যান মোসলেম উদ্দিন বাবলু, মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবদুল্লাহিস শাফি, বীর মুক্তিযোদ্ধা আজহার আলী, তাসলিমা বেগম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন পল্লী উন্নয়ন কর্মকর্তা সামিউল ইসলাম। সাঘাটা থেকে মাজেদ মাজুদ তথ্য ও ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews।